মা বাবার জানাজা নামাজ কিভাবে পড়াবেন? আমাদের মধ্যে অনেক ভাই রয়েছেন যারা জেনারেল জেনারেল শিক্ষিত, অনেকেই আছেন যারা মাদ্রাসায় কোনোদিন পা দেয় নাই। তো আপনার আমার মা বাবা মারা গেছে ভাই, এই মা বাবার জানাজা নামাজটা আপনি আমি কিভাবে পড়াবো? মা বাবার জানাজা নামাজ যখন কোনো সন্তান পড়ায়, মা বাবার জন্য যখন কোনো সন্তান দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, মোনাজাত করে, ফরিয়াদ করে, তখন সব থেকে বেশি খুশি হয় কে? আল্লাহ তাআলা। তো আপনার আমার মা বাবা মারা গেছে, এই মা বাবার জানাজা নামাজ আপনি আমি কিভাবে পড়াবো? এই জানাজা নামাজটা পড়ানোর নিয়মটা কি, কিভাবে পড়াতে হয়? আমাদের সমাজের অসংখ্য অগণিত লাখো লাখো কোটি কোটি মানুষ কিন্তু জানে না। আজকের এই ভিডিওটা তাদের জন্য যে যারা জেনারেল শিক্ষিত এবং যারা শিক্ষিত হওয়ার পরেও যারা জানে না যে জানাজা নামাজ কিভাবে পড়াতে হয়, আমি আপনি আমাদের মা বাবার জানাজার ইমামতি কিভাবে আমরা করাবো? আরে ভাই, মা বাবার পাওয়া তো এটাই যে নিজের সন্তানটা যেন, আমার সন্তানটা যেন আমার জানাজা নামাজ পড়ায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা বাবা তো শুধু এটাই চায় আমার সন্তানটা আমার জন্য একটু দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করুক, মোনাজাত করুক, দোয়া করুক, আমার কল্যাণ একটু কামনা করুক। মা বাবা তো শুধু এটাই চায়। তো আপনি আমি কিভাবে আপনার আমার মা বাবার জানাজা নামাজ পড়াবো? আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সবাই যেন দেখে এই আমলটা যেন শিখতে পারে জানাজা নামাজ কিভাবে পড়াতে হয়। তো আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে জানাজা নামাজ হলো ফরজে কিফায়া। জানাজা নামাজ ফরজে কিফায়া। এটা জানাজা নামাজের দুইটা হলো ফরজ, একটা হলো চার তাকবীরের সহিত পড়তে হয়, আর একটা কি দাঁড়িয়ে জানাজা নামাজ পড়তে হয়। জানাজা নামাজ বসে পড়তে হয় না। জানাজা নামাজের ফরজ হলো দুইটা, একটা হলো চার তাকবীরের সহিত পড়তে হবে, আর দ্বিতীয় নম্বরে হলো দাঁড়িয়ে জানাজা নামাজ পড়তে হবে। এই জানাজা নামাজের দুইটা ফরজ আমাদেরকে মানতে হবে। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, এই জানাজা নামাজ আপনার আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, এই জানাজা নামাজ অনেক সময় আমাদের হুজুরদের কাছে এসে বলে, হুজুর আমার মা তো মারা গেছে, বাবা মারা গেছে, তো এই জানাজা নামাজটা কিভাবে পড়বো? পড়াবে যে তা নয়, কিভাবে পড়বো একটু নিয়মটা যদি বলে দিতেন হুজুর। আর ভাই, যে মা বাবা আপনার এত কষ্ট করে পড়ালো, আপনি সেই মা বাবাকে আজকে কি উপহার দিচ্ছেন? মা বাবা আপনার কাছ থেকে কি উপহার পাচ্ছে? মা বাবার জানাজাটা পড়ালে নিজের বেটা কত যে খুশি হতেন দয়ালু রহমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা বাবার জানাজা নামাজ যখন কোনো সন্তান পড়ায় তখন সব থেকে বেশি সন্তুষ্ট হয়ে যায় কে? আল্লাহ তাআলা। তো এই জানাজা নামাজ পড়ানোর নিয়ম হলো, তাহলে প্রথমত আমরা শিখলাম যে চার তাকবীরের সহিত পড়তে হবে এবং জানাজা নামাজটা দাঁড়িয়ে পড়তে হবে। এবার চলুন আমরা মূল বিষয়ে চলে যাই যে জানাজা নামাজের শুরুটা কি কিভাবে হবে। তো সর্বপ্রথম ধরেন আপনি আমি আপনার আমার মা বাবার জানাজা নামাজ পড়াবো। তো সর্বপ্রথম এই জানাজা নামাজটা চার তাকবীরের সহিত পড়তে হবে। তো প্রথম তাকবীরটা দিতে হবে আপনাকে, সর্বপ্রথম নামাজের নিয়তটা করতে হবে, মনে মনে সংকল্প করতে হবে। কীরকম করে? হে আল্লাহ, এই মাইয়েতের ফরজে কেফায়া জানাজা নামাজ চার তাকবীরের সহিত আদায় করতেছি, আল্লাহু আকবার। এই মাইয়েতের ফরজে কেফায়া জানাজা নামাজ চার তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। বা আমি ইমামতি করতেছি, আল্লাহু আকবার। এই মাইয়েতের ফরজে কেফায়া জানাজা নামাজের আমি ইমামে ইমামতি করতেছি চার তাকবীরের সহিত, আল্লাহু আকবার। অর্থাৎ আপনি আমি মনে মনে যেভাবে সংকল্প করতে পারি, যেভাবে করতে পারি, আমরা কি সেভাবে করব। অনেকেই বলে যে হুজুর, অনেকেই বলবেন যে হুজুর আপনি তো আরবিতে নিয়ত করলেন না। অনেকেই জানাজা নামাজের সময় অনেক ইমাম, অনেক হুজুর তারা আরবিতে নিয়ত বলে। ভাই, কোরআন হাদিসে আরবি নিয়তের কি নাই, কোনো ভিত্তি নাই, কোথাও আসে নাই আরবি নিয়তের। এটা শুধু আপনি আমি যে ভাষাভাষী মানুষ, আপনার আমার মনের ভাষাটা কি ওই রকম হবে। তো আরবিতে যে নিয়ত করতে হবে, আরবিতে নিয়ত করলে সব হয়, এরকম মানুষ কথা বলে থাকে, এটা কি মূলত ঠিক নয়, এটা সম্পূর্ণভাবে ভুল ধারণা। এই কাজটা আমাদের কখনো করা যাবে না। আমরা মনে মনে আমরা নামাজের নিয়তটা আমরা করে নেব। আমরা যেভাবে আমরা আমাদের মনের আশাটা, আমাদের যে কাজটা করবে, এটা যেভাবে ব্যক্ত করতে পারি, আল্লাহ তাআলা কি করে নেবেন, সেভাবে কবুল করে নেবেন। তাহলে আপনি আমি এভাবে জানাজা নামাজের নিয়তটা করবো, হে আল্লাহ, এই মাইয়েতের ফরজে কেফায়া জানাজা নামাজ সাত তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আমি ইমামতি করতেছি, আল্লাহু আকবার। বাস, তাহলে আল্লাহু আকবার বললে প্রথম একটা তাকবীর হয়ে গেল। তাহলে নিয়ত করার পরে, সংকল্প করার পরে আপনি একটা তাকবীর দিবেন, এটা হলো প্রথম তাকবীর। এরপরে প্রথম তাকবীর দেওয়ার পরে দ্বিতীয় তাকবীর দেওয়ার মাঝখানে আপনাকে সানা পড়তে হবে। আমরা নামাজ শুরু করার পর, নামাজের নিয়ত করার পর, যেমন ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এই নিয়ত করার পর প্রথম যে তাকবীর দিলাম, তাকবীর দেওয়ার পরে নামাজ শুরু করার পরে কি পড়তে হয়? সানা পড়তে হয়। ঠিক একই রকম করে জানাজা নামাজ, জানাজা নামাজের নিয়ত করে হাত বাঁধার পরে সর্বপ্রথম কি পড়তে হবে? সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি এ সানাটাও পড়তে পারেন, আবার জানাজা নামাজ পড়ার জন্য আলাদা একটা সানা রয়েছে, একই রকম সানা কিন্তু দুই একটা শব্দ আলাদা। সেটা হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআলা জাদ্দুকা। এরপরে হলো ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক। এই ওয়াজাল্লা সানাউকা এটা হলো অতিরিক্ত একটা শব্দ, এটা বাড়িয়ে দিত, ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক। আবার বলতেছি, আপনারা মুখস্থ করে নেবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক। এরকম করে আমরা কি করে নেব? সানাটা পড়ে নেব। তো সানা পড়ার পর আরেকটা তাকবীর দিতে হবে, আল্লাহু আকবার। তবে মনে রাখতে হবে প্রথম তাকবীরে শুধু হাত উঠাতে হবে, আর পরের যে তিনটা তাকবীর থাকবে এই তিন তাকবীরে কি আর হাত উঠানো যাবে না। প্রথম তাকবীরে শুধু হাত উঠাতে হবে, আর পরের তিন তাকবীরে কি হাত উঠানো যাবে না। তাহলে আমরা সানা পরে আমরা দ্বিতীয় তাকবীর দেবো, হাত বাঁধা থাকবে, আমরা শুধু কি মুখে উচ্চারণ করব আল্লাহু আকবার। তাহলে দুইটা তাকবীর হলো, আর কয়টা বাকি রয়েছে? দুইটা তাকবীর। এরপরে আমরা দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে তৃতীয় তাকবীর দেওয়ার মাঝখানে আমরা দুরূদ শরীফ পড়ব। কি পড়ব? দুরূদ শরীফ। চলুন আমরা একবার দুরূদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরূদ ইব্রাহিম। আপনি এটাও পড়তে পারেন, এটা পড়লেও আপনার জানাজা নামাজ হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বরে জানাজা নামাজের জন্য আরেকটা দুরূদ রয়েছে, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো এই দুরূদ, এটা হলো জানাজা নামাজের জন্য। তাহলে আপনি চাইলে এই দুরূদও পড়তে পারেন, আবার কি দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন, আপনার খুশি। তাহলে চলুন আমরা জানাজা নামাজের দুরূদটা দুই একবার পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা বলার পর আল্লাহু আকবার বলে তিন নম্বর তাকবীর। তিন নম্বর তাকবীর দেওয়ার পরে এরপরে চতুর্থ তাকবীর দেওয়ার মাঝখানে আরেকটা দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটা তো আপনি আমি যদি ইউটিউবে বা গুগলে যদি আমরা সার্চ দেই তাহলে জানাজা নামাজের যে দোয়া আমরা সেটা পেয়ে যাব। তাহলে আমরা এভাবে কি করব, আমরা এই দোয়াটা পড়ার পর আমরা আল্লাহু আকবার বলে চতুর্থ তাকবীর দেব। চতুর্থ তাকবীর দেওয়ার পরে আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে কি সালাম ফিরাবো। তাহলে চলুন আমি আপনাদেরকে আরেকবার বলে দেই। তাহলে নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে এক তাকবীর, প্রথম তাকবীর দেওয়ার পরে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক বলার পরে আল্লাহু আকবার আর এক তাকবীর। এরপরে দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার, তিনটা তাকবীর হইল। এরপরে দোয়াটা পরে আর এক তাকবীর, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এরপরে আল্লাহু আকবার বলে আরেক তাকবীর দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ। এবার আপনি হাত ছেড়ে দিবেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেককেই জানাজা নামাজ শিখার এবং আমরা যেন আমাদের নিজের মা বাবার নিজেই যেন জানাজা নামাজ আদায় করতে পারি, পড়াতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন।